লাইভে বুবলিকে কঙ্কাল বলে সম্বোধন করলেন অপু বিশ্বাস। বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, ঢালিউডের নায়িকা থেকে নায়িকা প্রতিদ্বন্দ্বিতা নতুন কিছু নয়, তবে এবার সরাসরি লাইভে এসে অপু বিশ্বাস এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। সম্প্রতি নিজের ফেসবুক লাইভে ভক্তদের সঙ্গে কথা বলেছেন অপু বিশ্বাস। এক পর্যায়ে তিনি বুবলিকে উদ্দেশ্য করে মন্তব্য করেন, নায়িকা হয়েও এতটা রোগা শরীর মানায় না, একেবারে কঙ্কালের মতো লাগে। তার এমন মন্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভক্তদের একাংশ অপুর এই বক্তব্যকে সমর্থন জানালেও অন্যরা এটিকে সরাসরি বডি শেমিং বলে সমালোচনা করছেন। একজন লিখেছেন, অপু বিশ্বাসের মুখ থেকে এমন মন্তব্য আশা করিনি। আরেকজন লিখেছেন, বুবলির শরীর নিয়ে কটাক্ষ না করে কাজের প্রতিযোগিতা হোক। এদিকে এ বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া দেননি বুবলি। তবে ভক্তরা বলছেন, বুবলি যদি মুখ খোলেন তাহলে এই বিতর্ক আরো বড় আকার নিতে পারে। অপু ও বুবলির দ্বন্দ্ব বরাবরই ঢালিউডের আলোচিত বিষয়। আর শাকিব খানের নাম এখানে জড়িয়ে যাওয়া প্রায় নিশ্চিত, কারণ দুজনেরই সঙ্গেই সম্পর্ক ও কাজের ইতিহাস রয়েছে শাকিবের। অপু বিশ্বাসের লাইভের এই মন্তব্য আবারও সামনে নিয়ে এসেছেন ঢালিউডের পুরনো দ্বন্দ্ব। ভক্তরা এখন অপেক্ষায় বুবলি কি জবাব দেন আর শাকিব খান কি অবস্থান নেয়। লাইভে বুবলিকে কঙ্কাল বলায় নতুন করে তুঙ্গে অপু বুবলির দ্বন্দ্ব। কে কাকে ছাপিয়ে যাবেন সেটাই এখন দেখার বিষয়।